Bollywood OTT চ্যানেলে এবারে মেগাস্টার শাকিব খান। ইয়েস, অলরেডি গোটা বিশ্ব দাপিয়ে বেরিয়েছে তুফান, আমরা জানি বক্স অফিস কালেকশন মারাত্মক লেভেলের হয়েছে। ওটিটিতে একদিনের মধ্যে চরকির প্রথম 10টা হাইয়েস্ট কন্টেন্টের মধ্যে এক নম্বরে মেগাস্টার শাকিব খানের তুফান। আরে হইচই, আপনারা আপনাদের রেকর্ডটা প্লিজ জানান, তাড়াতাড়ি করে জানান। মেগাস্টার শাকিব খানের পাওয়ার তো এসভিএফ বুঝে গেছে, হইচইও বুঝে গেছে। আমরা শুধু তাদের একটা অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করছি যে তুফান কিরকম ভিউয়ারশিপ জেনারেট করতে পারলো হইচই ওটিটি প্ল্যাটফর্ম থেকে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। দারুণ একটা বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। সাকিবিয়ানরা স্বপ্ন দেখে যে মেগাস্টার শাকিব খান তিনি গোটা বিশ্বে তিনি তার ছবি নিয়ে দাপিয়ে বেড়াবেন, এটা আমরা সকলে স্বপ্ন দেখি। এবং এরকমও প্রচুর মেসেজ আমি পেয়েছি যে দিদি কবে কোনো একটা হিন্দি ওটিটি চ্যানেলে আমরা আমাদের মেগাস্টারের সিনেমা দেখতে পাবো বলো তো? এরকম কমেন্ট আমি প্রচুর পেয়েছি। তোমাদেরকে বলতে চাই, অ্যামাজন প্রাইমে দেখতে পাওয়া যাচ্ছে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি। ইয়েস, তোমরা একদম ঠিক শুনছো, অ্যামাজন প্রাইমে দেখতে পাওয়া যাচ্ছে। আমি এখানে স্ক্রিনশট অ্যাটাচ করি, তাহলেও তোমরা বুঝতে পারবে। দেখো এখানে তুফান সিনেমাটা লিস্টের মধ্যে চলে এসেছে। কারণ কি জানো, হইচইয়ের সঙ্গে কোলাবোরেটেড আছে অ্যামাজন প্রাইম। এটা কিন্তু কেবলমাত্র প্রথমবার তুফানের ক্ষেত্রেই হয়েছে এরকম নয়, এর আগেও বেশ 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 কিছু বাংলা সিনেমা যেগুলো হইচইতে মুক্তি পেয়েছিল সেগুলো অ্যামাজন প্রাইমের ওটিটি প্ল্যাটফর্মেও কিন্তু দেখতে পাওয়া যায়, কেননা তারা কোলাবোরেটেড থাকে। ওকে, কোলাবোরেটেড থাকে তারা। মারাত্মক লেভেলের একটা খবর এটা। তোমরা অনেকে এরকম মেসেজ করছো যে দিদি আমরা ইন্ডিয়াতে থাকি, আমরা কি করে দেখবো তুফান ওটিটি, কোন ওটিটি থেকে দেখতে পাবো? কিন্তু তোমাদেরকে জানিয়ে দিই যে তোমাদের কিন্তু মোস্ট প্রবাবলি হইচই থেকেই দেখতে হবে, কেননা অ্যামাজন প্রাইম থেকে তোমরা সিনেমাটা সেইভাবে দেখতে পারবে না, কারণ কিছু স্পেসিফিক লোকেশন তাদের কাছে দেওয়া থাকে, যে যে লোকেশন থেকে অ্যামাজন প্রাইমে তুফান সিনেমাটা দেখতে পাওয়া যাবে। তার থেকে বেটার হবে তোমরা হইচইতেই দেখে নাও না, হইচইতেই দেখে নাও। আর একটু ওয়েট করো ভাই, হিন্দি দরদ যখন হিন্দি ওটিটি প্ল্যাটফর্মে আসবে তখন তো আর কোনো বাধা থাকবে না। তখন যে কোনো একটা ইন্ডিয়ার প্রচণ্ড top OTT platform, Hindi content আসে যেখানে, যেখানে বড় বড় সাউথ ইন্ডিয়ান কন্টেন্ট আসে, সেখানে আমরা হিন্দি ভাষার দরদ দেখতে পাবো। আর একটু অপেক্ষা করতে হবে আমাদের, আর বেশি না, জাস্ট অল্প একটু অপেক্ষা করতে হবে। তো তুফানের এই জয় জয়কারের পরে মেগাস্টার শাকিব খান দরদ নিয়ে কবে আসবেন সিনেমা হলে? মেগাস্টার শাকিব খানকে আমরা কবে দেখতে পাবো? সেই চরিত্রটা যেখানে আমরা 21টা ভিন্ন ভিন্ন লুকে মেগাস্টারকে দেখতে পাবো, দুলু মিয়ার চরিত্রকে কবে দেখতে পাবো আমরা বড় পর্দায়? আমরা তো আর অপেক্ষা ধরে রাখতে পারছি না সত্যি কথা বলতে কি। বাংলাদেশ সেন্সর বোর্ডে পর্যন্ত জমা হয়ে গেছে দরদ, কেন এত দেরি করছেন? প্লিজ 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 আপনারা তাড়াতাড়ি দরদ ছবিটা দেখুন এবং তারপরে আপনারা জানান। আপনাদের কাছে পারমিশন পেলেই কিন্তু দরদ মুক্তি পাবে, এই কথাটা জানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। তো আমরা কেউ ওয়েট ধরে রাখতে পারছি না। তবে হ্যাঁ, সেন্সার ছাড়পত্র পেয়ে গেলেই দরদ মুক্তি পেয়ে যাবে, এই বিষয়টা কিন্তু কেউ ভেবো না সাকিবিয়ান ভাইরা বোনেরা। প্রপার প্রমোশন দরকার ছবিটার, যেটার জন্য কিন্তু এক মাস সময় লাগবে, মিনিমাম এক মাস সময় লাগবে। তো আমরা আশা তো রাখছি এই বছরই দেখতে পাবো আমরা দরদ। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।